আইভিএফ না করে মৌ তুমি জমি কিনলে, সত্যি তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। এই সময় তোমার আগে দরকার আইভিএফ, আর তুমি জমি কিনে টাকাটাকে ব্লক করে রেখে দিলে। তোমার মাথায় কি এতটুকুনি বুদ্ধি নেই? একটু বুদ্ধি তো তুমি নিতে পারতে। তোমার সাথে সাথে আরও একজন আইভিএফ করছে, তার থেকে তো একটু বুদ্ধি নিতেই পারতে, তাই না? কে বলো তো? বুঝতে নিশ্চয়ই পেরেছো। তোমার সেই সোনাদি ভাই, সবার সোনাদি ভাই, সব ব্যাপারে যার নাকটা না গলানেই নয়। তো যাই হোক, তুমি যেটা করেছো সেটা নিয়ে কিন্তু কথা ভাই বলতেই হবে। এই যে তুমি 4-5 মাস ধরে ওষুধ খেলে, তার তো তোমার সাইড এফেক্ট হবেই, কারণ ওষুধটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, সেই প্রক্রিয়াটা তুমি যদি হঠাৎ করে বন্ধ করে দাও তাহলে তোমার শরীরে রিয়াকশান হতে পারে। তো সেইগুলো থেকে তুমি কি করে নিজেকে সরাবে বলো? এই সময় তোমার আইভিএফটা করা দরকার ছিল বেশি, না তোমার জমি কেনাটা দরকার ছিল বেশি? ওই টাকাটা তুমি কিনা জমির মধ্যে ঢুকিয়ে দিলে, আগে তো আইভিএফটা করে নিতেই পারতে না। ডাক্তার তোমায় বলেই দিয়েছিল আইভিএফ করতে গেলে যে টাকাটা লাগবে তার থেকে যদি 2 লাখ লাগে সেখানে তোমার 5 লাখ নিয়ে নামতে হবে, কারণ কোথায় কখন কি লাগে তার তো বলা যায় না, তাই না? তো এই যে আমাদের সোনাদীপ ভাই, হ্যাঁ সবার সোনাদীপ ভাই, তো সবার না, কিছু কিছু মহিলার সোনাদীপ ভাই, তো সেই সোনাদীপ ভাইও আইভিএফে গেছিলো, বুঝলে তো? কালকের ভিডিওতে কিছুটা আভাস ইঙ্গিত দিয়ে দিল আমাদেরকে। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার। সবাই বলেইছিলাম controversy ছেড়ে দিইনি, মাঝে মধ্যে করব, যেটা ভালো লাগবে সেটা নিয়ে বলবো। হ্যাঁ, আজকে বলতে এসেছি আমি মৌকে নিয়ে, অন্য কাউকে নিয়ে নয়। তার সাথে রিলেটেড হচ্ছে এই ঘোড়ামুখী। তো ঘোড়ামুখীকে টানতেই হবে, কারণ সেও নাকি দিল্লিতে আইভিএফ করতেই দৌড়েছিল। আইভিএফের আগে যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা করতেই দৌড়েছিল। দেখো ঘুরিয়ে ফিরিয়ে সেই নাকটা সেটা ধরে আমাদেরকে বুঝিয়ে দিল যে আমিও এই ট্রিটমেন্টের মধ্যে দিয়েই যাচ্ছি, এবং ভীষণ কষ্টকর, ভীষণ। তো তার ট্রিটমেন্টটার খরচটা ছিল খুব কম, আর ওর ট্রিটমেন্টের খরচটা হচ্ছে খুব বেশি। তো সেই ট্রিটমেন্টে গিয়ে ওর অনেক কিছু লাভ হয়েছে, অনেক কিছু লাভ হয়েছে, কিন্তু ঘোড়ার ডিম কী লাভ হয়েছে সে বাবা আমরা দেখতে পাইনি, সে আমরা দেখতে পাইনি। শুধু পেটটা একটু ঠিক হয়েছে এটা বুঝতে পেরেছি, কারণ যে তেল দিয়ে রান্না করে খায় সেই পরিমাণ তেল দিয়ে রান্না আগে খেত না। তো সেই জন্য বুঝতে পারলাম যে পেটের রোগের চিকিৎসাটা বেশ ভালো করেই হয়েছে সেশন করতে গিয়ে। তো যাই হোক, সেটা তার ব্যাপার, তার পয়সা খরচ করে সে করেছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সে যখন লোকের ঘরে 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 ঘুরে বেরিয়ে এটা কেন হলো, ওটা কেন করলে, এটা কেন হলো না, ওটা কেন দেখালো না করে, তখন তারটা দেখার ইচ্ছাটাও আমাদের মনের মধ্যে বেশ ভালো করেই হয়, হয় না বন্ধুরা বলো? কিন্তু সে দেখাবে না, না যখন সময় হবে তখন দেখাবে, কিন্তু অন্য লোকের সময় হওয়ার আগে তাকে দেখিয়ে দিতে হবে। কি জ্বালা বলো দেখি। তো যাই হোক, মৌ জায়গা কিনে বসে পড়লো, 5 লাখ টাকা দিয়ে জমি কিনেছে। তো সব কিছুর পরেও আমি বলবো মৌ খুব বুদ্ধিমত্তার কাজ করেছে, খুব বুদ্ধিমানের কাজ করেছে যে এই জমিটা দিন দিন বাড়বে। আজকে যেটা 5 লাখ দাম, কালকে সেটার দাম 5,10,000 হয়ে যাবে। এক বছর বাদে সেটার দাম হয়তো 10 লাখ টাকাও হয়ে যেতে পারে, কোনো বিচিত্র নেই। জমিটা কিনে রেখে টাকাটা সে বাড়ানোর জন্যই দিয়েছে। ব্যাংকে পোস্ট অফিসে রাখলে টাকাটা এতটা বাড়বে না। মাটি টাকা টাকা মাটি কথাটা কিন্তু একদিক দিয়ে একদম পারফেক্ট কথা। আজকে কেউ যদি কিছু জমি পয়সা খরচ করে কিনে রাখে, কালকে সেটা দ্বিগুণ পরিমাণ হবে। তো ডাক্তারের সাথে কথা বলেই মৌ কিন্তু এই কাজগুলো নিঃসন্দেহেই করেছে, কারণ এই যে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই প্রক্রিয়াতে 2 মাস বাদে যদি সে আবার এগোয় বা 2-3 মাস বাদে যদি সে আবার এগোয় এই পদ্ধতিটাতে, তাতে তার কোনো ক্ষতি হবে না। ডাক্তার সেটা বলেছে বলেই সে এটা করেছে যে 2-3 মাস 4 মাস অপেক্ষা করার পর সে যদি এই ট্রিটমেন্টের মধ্যে যায় তখন কিন্তু এই ট্রিটমেন্টটা বন্ধ করা যাবে না। একবার যখন এই ট্রিটমেন্টে ঢুকবে তখন কিন্তু আর বন্ধ করা যাবে না। তো সেই কারণেই তো আমি বলবো যে মৌ খুব ভালো কাজটা করেছে, খুব ভালো কাজ করেছে যে জমিটা কিনে রেখেছে। আজকে যে জমিটা বললাম 5 লাখ টাকা, এক বছর বাদে সেটা 10 লাখ টাকা হয়ে যেতেও পারে। আর সেরকমভাবেই আইভিএফটাও তাই, আজকে যার যে আইভিএফ করতে যাচ্ছে তার একবারেই যে সফল হবে সেটারও কোনো গ্যারান্টি নেই, দুবার তিনবারও লাগতে পারে। তো তখন টাকার প্রয়োজন হতে পারে, সেই টাকাটা কোথা থেকে আসবে? সেই টাকাটা সে তার জমিটা বিক্রি করেও তো নিতে পারে, তাই না? আজকে হয়তো ওকে সবাই মিলে সাহায্য করে প্রথমবার টাকা দিল, প্রথমবারে সে অসফল হলো, দ্বিতীয়বার সোনা বিক্রি করলো, তৃতীয়বার দুবার তিনবার যদি কোনো মানুষ ট্রাই নেয় তাহলে তার টাকাটারও প্রয়োজন পড়ে কিন্তু। আর এই টাকাটা এই জমি কেনার জন্য সেই জমিতে কিন্তু টাকাটা বাড়তেই থাকবে, টাকাটা কখনো কমবে না, জমির দাম কোনো সময়ের জন্য কমে না। তো আমি বলবো মৌ খুব ভালো কাজটা করেছো, খুব ভালো কাজ করেছো। তো এবার আসি আইভিএফ নিয়ে কিছু কথা বলার জন্য। তারপরেও আরেকটা কথা বলবো মৌ, যে যদি তুমি এরকম আরও দুটো চারটে জমি কিনে রাখতে পারো, এই তোমার 4 মাস 5 মাস বাদে যে ট্রিটমেন্ট করবে তার মধ্যে যদি পারো কিনে রেখো, কারণ পাশের জমিটা যদি তুমি কিনে রাখো না তাহলে তুমি ওখানে কোনো ব্যবসা করতে পারবে, সেই ব্যবসাটা কিন্তু তোমার ফুলে ফেপে উঠবে। কারণ একদম জমিটা তোমার রাস্তার ধারে, দেখলাম জমিটা যখন দেখিয়েছিলে তুমি রাস্তার ধারে জমিটা, তো সেখানে তুমি অনেক কিছুর ব্যবসা করতে পারবে, একটা ছোট মুদিখানার দোকান দিতে পারবে। সব থেকে ভালো জিনিস যেটা মুদিখানার দোকান, কারণ মুদিখানার জিনিস প্রত্যেকটা মানুষের সকাল থেকে রাত প্রয়োজন পড়ে। তো তুমি সেখানে মুদিখানার একটা ছোট্ট দোকান করলে, কল্লোল সেখানে বসলো, অনেক সুন্দর করে তোমাদের সংসারটা চলতে থাকবে। আর ইউটিউব তো আছেই, তবে আজ আছে কাল নেই এই চিন্তাটা করে যদি ভয় পেতে থাকো তাহলে তো হয়েই গেল। তো তার সাথে সাথে প্যারালাল আরেকটা ব্যবসা তুমি ওখানে শুরু করতে পারবে, যেহেতু ওটা রাস্তার ওপরে, অনেক কিছুই ওখানে, অনেক কিছু ব্যবসায় তুমি ওখানে শুরু করতে পারবে। তো যাই হোক, খুব ভালো কাজ করেছো, তার জন্য তোমাকে কনগ্রাচুলেশন জানালাম, আশীর্বাদ করলাম, আরো বড় হও তোমরা, আরো অনেক জমির মালিক হও সাথে সাথে তোমরা। তো তার সাথে সাথে এবার আসি আইভিএফ নিয়ে কিছু কথা বলতে। আইভিএফ নিয়ে কথা বলতে গেলে সবার আগেই মনে পড়ে এই ঘোড়ামুখীর কথা। কি যে আইভিএফ করছে না এফবিআই করছে আমরা কিছুই বুঝতে পারি না, বিশ্বাস করো আমি কোনো কিছু আজ পর্যন্ত বুঝতেই পারলাম না যে কি ট্রিটমেন্ট হচ্ছে, কি চিকিৎসা হচ্ছে, কি তার সেশন হচ্ছে। বাপরে বাপরে বাপ, সত্যি অবাক কাণ্ড। না তার ভিউয়ার্সরা, বাবা তার ভালোবাসা, না ভালোবাসার মানুষজনরা তাকে বারণ করেছে যে না এটা বলা যাবে না, তুমি একদম বলবে না, সেই জন্য সে বলে না। কিন্তু তার ভালোবাসার মানুষরা এটা বলে না যে তুমি যে লোকের থেকে টাকা নিলে সেই টাকা দিয়ে কি কি করলে, এটাও বলে না। কিন্তু তারা বলে যে তুমি ওকে জিজ্ঞেস করো, ওই যে পিয়া অসুস্থ বাচ্চার মা, তাকে জিজ্ঞেস করো সে টাকা দিয়ে কি করেছে। অমনি বসে পড়ে দিদি ভাই জিজ্ঞেস করতে, এই তুমি টাকা দিয়ে কি কি করেছো, তুমি টাকা দিয়ে কেন ওই করেছো, টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও। বুঝতে পারছো তার ভালোবাসার মানুষগুলো কিরকম? এইরকমই তার ভালোবাসার মানুষরা আমাদের কণিকার সন্তান কি করে হলো এইটা জানার জন্য খুব আগ্রহ। আবার সে নিজেই বসে বসে বলছে মানুষ নেগেটিভ জিনিস দেখতে ভালোবাসে, মানুষ নোংরামো দেখতে ভালোবাসে, ভিউয়ার্সরা নোংরামো দেখতে ভালোবাসে, তাই এখন টুনটুনির অত ভিউজ। নিজেও জানে যে নোংরামো না করলে পরে পয়সা রোজগার করা যাবে না, সেই জন্য বসে বসে নোংরামো করে। আর কিছু নোংরা দর্শক আছে তার ভিডিও দেখতে আসে, বুঝতে পারলে তো, একদম পরিষ্কার হিসাব, নোংরা দর্শক নোংরা ভিডিও দেখতে আসে। ওর ভিউজ এই জন্যই আমাদের থেকে একটু বেশি, তার কারণ ওর নোংরামোটা আমরা যা করি না তাও করতে পারে বলে। বুঝতে পারছো তো কেন কার ভিউজ বেশি হচ্ছে? এই সন্দীপের থেকে সন্দীপের বউয়ের ভিডিও, প্রাক্তন বউয়ের ভিডিওতে ভিউজ কেন? কারণ তার ওই নোংরামো দেখার জন্য লোক দৌড়ে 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 চলে যায়। আর সন্দীপের কাছে আসে যেটুকুনি ভিউজ হয়, তার গ্রাম্য পরিবেশ, তার গ্রামের কাজকর্ম, তার বাড়ির কাজকর্ম, তার ছোট্ট সন্তানটা, তার বাবা মা, এই তো তার সংসারে দেখানোর জিনিস। আর তারা কি কাজ করছে না করছে, গম ঝাড়ছে, সর্ষে ঝাড়ছে, এই করছে ওই করছে, এই সব মিলিয়ে একটা ব্লগ দেখতে যদি 30,000 লোক আসে, আর তার বউ ওই প্রাক্তন বউয়ের দেখবে সেখানে 60,000 ভিউজ। কিছুই দেখায় না, একটা বিড়ালের বাচ্চাকে দেখাবে, আর বাড়ির মধ্যে যে ছোট ছোট ছানাপোনাগুলো আছে, খালি গায়ে হাফ প্যান্ট পরে ঘোরে একটা বড় বিড়াল বাচ্চা, আর তার সাথে তার নেংটি ইঁদুর আছে, আর তার সাথে তার ঠাকুমা আছে, সুন্দরী ঠাকুমা, টিং টিং আটিং, তো এই সব আছে। আর তার মা, ওরে বাবা, রিলস কুমারী। তো এই সব নিয়ে হচ্ছে কাজ। তো তার ভিডিওতে কিচ্ছু থাকে না, হয় খেতে যাওয়া, নয় ঘুরতে যাওয়া, নয় নেল পালিশ কেনা, নয় লিপস্টিক কেনা, নয় হচ্ছে কুর্তি কেনা। বাপরে বাপ, এই তো আছে ভিডিওতে বলো। তো এই দেখতে মানুষ দৌড়ে দৌড়ে যাচ্ছে। অথচ দেখো মৌয়ের ভিডিওতে কিচ্ছু থাকে না, সুন্দর সহজ একটা গ্রাম্য পরিবেশে সুন্দর করে সে এই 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 ভিডিওগুলো দেখাচ্ছে, দেখো তার ভিউজ। তো তবুও মৌয়ের ভিউজ এখনো পর্যন্ত হয়, কারণ মৌকে সত্যিকারে কিছু ভালোবাসার মানুষ আছে। মৌ একটা ভালো মেয়ে, তার ভালো জিনিসটা দেখার জন্য মানুষ যায়। তো কিন্তু এই যে নোংরাগুলো, তার সাথে সাথে নোংরাগুলো তো প্রচুর পরিমাণে বেড়েছে না, সেই নোংরাগুলো, ওই নোংরা ভিডিওগুলো দেখতে গিয়ে ভালো ভিডিওর কদরগুলো কমে গেছে। তো যাই হোক, আইভিএফ নিয়ে বলতে গিয়ে এটুকুনি বলবো যে তোমাকে যেটা যেটা ডাক্তার বলেছে, যেরম যেরম ভাবে বলেছে, তুমি ঠিক সেরম সেরম ভাবেই করবে। প্রথমবারেই যে সাকসেস হয় তার কোনো মানে নেই। আবার অনেক মানুষ মেয়ে আছে প্রথমবারেই সুন্দরভাবে সাকসেস হয়েছে। আমাদের এখানে একটা পরিবার আছে, তার মেয়েকে নিয়ে তারা কোথায় যেন ব্যাঙ্গালোর না কোথায় চলে গেছিলো, না দিল্লি কোথায় ট্রিটমেন্টটা করতে গেছিলো, কলকাতায় তারা করায়নি, তারা ওখানে নিয়ে যায় মেয়েকে, ওখানেই ওরা একটা ঘর ভাড়া করে ওখানে ওরা 1 বছর টানা ওখানেই ছিল। তো সেখান থেকে একদম বাচ্চা কোলে নিয়ে তারা বাড়ি ফিরেছে। তাহলে বুঝতে পারছো তো কতটা মানে ইয়ে করা যায়। একটা মেয়ের প্রথমবারেই হবে, তার শরীরের ওপর ডিপেন্ড করে। আবার দেখা যায় একটা মেয়ের দুবারেও হলো না, তাই না? সম্ভাবনা শেঠ না কি যেন একজন আছে হিন্দির ইয়ে বিগ বসেও এসেছিল, সম্ভব না, ওরও তাই হয়েছে, দেখেছো তো ওর কি, তবে ওর বয়সটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। তো সেখানে আমাদের মৌ কিন্তু ছোট্ট একটা বাচ্চা মেয়ে, নিঃসন্দেহে ঠাকুরের কাছে প্রার্থনা করি মৌয়ের জন্য সুন্দর একবারে সুস্থ সবল একটা সন্তান হয়, সে ছেলেই হোক আর মেয়েই হোক, সুন্দর সুন্দর একটা সন্তান হোক। আমরা জানি সেটা হবে, কারণ মৌ কখনো বদমাইশি করে কূট বুদ্ধি মাথায় নিয়ে চলে না। তো যাই হোক, তারপরেও তো তার আশেপাশে অনেক শত্রু, অনেক শত্রু, শত্রুর মুখে ছাই দিয়ে আমরা চাই মৌ এগিয়ে যাক, মৌয়ের আরো আরো জমি হোক, আরো আরো জীবনটা উন্নত হোক। আর ইউটিউব যতদিন আছে মৌ ততদিন ওখান থেকে রোজগার করবে, আরো বেশি বেশি রোজগার করুক। আইভিএফ নিয়ে যে ভুল ধারণাগুলো দেখিয়ে দিচ্ছে না, ভয় ধরিয়ে দিচ্ছে, আসলে কি বলতো, তার তো আইভিএফ এর মাধ্যমেও হবে কিনা সন্দেহ আছে, কিন্তু কতদিনে এই ডুগডুগি বাজবে আমরা তো জানি না, না আমরা দেখতেই থাকছি, দেখতেই থাকছি। আজ 2 বছর ধরে টানা দেখে যাচ্ছি, ছবার তার দিল্লি যাতায়াত দেখে ফেললাম, কলকাতা যাতায়াত দেখে ফেললাম, বিচুটি পাতা ঘষা দেখে ফেললাম, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড, বস্তি মস্তি কি কি সব দেখেছি বাবা, তো আমরা মনে রাখতে পারছি না আর কি কি না দেখলাম। তো এত কিছুর পরেও কিন্তু কোমরে ব্যথা কমছে না, প্রত্যেক মাসেই শুনছি তার সারা মাস ধরে পিরিয়ড, সারাটা মাস ধরে পিরিয়ড। আর পিরিয়ডের কথা না বললে তার আবার হজম হয় না। এখনো নাকি 6 দিন তার পিরিয়ড, বলো তো পিরিয়ডও কমে না, তার ঠাকুরকে জল দেওয়ারও সময় হয় না, সবটাই বরই দিয়ে যায়, কারণ তার তো সারা মাস ধরে পিরিয়ড চলে। যখনই কোমরে ব্যথা তখনই তার পিরিয়ড। তা মাসের মধ্যে চারবার কোমরে ব্যথা মানে চারবার তার পিরিয়ড হচ্ছে, বুঝতেই পারছো তো? হ্যাঁ, তো যাই হোক, পিরিয়ড হলে পরে সে তো আর ঠাকুরকে দিতে পারবে না, সেই জন্য তার বর দেয়। তা সারা মাস যার পিরিয়ড থাকবে তার সারা মাস বরকে দিতে হবে, তাই না? ছোট্ট সুন্দরভাবে তোমাদেরকে এটা বুঝিয়ে দিলাম। অল টাইম দেখবে পিরিয়ড। আর এই কথাগুলো একটা মহিলা হয়ে কি করে এত লোকের সামনে বসে বসে বলে কে জানে, লজ্জা সরম ঘেন্না পিত্তি কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবা। একবার মানুষ বলে যে না আমার শরীরটা একটু খারাপ, এই হয়েছে তাই হয়েছে, একবার। এর প্রতি মাসে দুবার তিনবার করে, দুবার তিনবার করে, মা গো মা, বাহ ঘেন্না লাগে একেবারে। তার মধ্যে ওই 7 দিনের জামা কাপড় ছাড়া বাসি, মা গো মা, ওই জন্যই বাসি জামা কাপড় ছাড়ে না, বুঝলে তো? ছাড়লে পরে তো আবার সেটা সকালবেলা একটা পরতে হবে, আবার দুপুরবেলা চান করে একটা পরতে হবে, আবার সন্ধ্যেবেলা ঠাকুরকে জল দেওয়ার সময় ছাড়তে হবে। যদি ছাড়তো তাহলে তিনটে করে লাগতো, কি করে হবে বলো? সেই কারণে ছাড়ে না। আর লোকের গোষ্ঠীর পিণ্ডির মাথা চটকাতে বসে পড়ে। সকালবেলা উঠেই শুরু করে দিয়েছে মৌ কেন আইভিএফ না করে জমি কিনলো, বেশ করেছে মৌ জমি কিনেছে, আরো একটা জমি পারলে মৌ কিনে রাখো, তাতে তোমারই সুবিধা হবে, কারণ ওই জমির দাম যখন বাড়বে তোমার আইভিএফ এর খরচ করার সময় যদি তোমার কোনো প্রয়োজন পড়ে তাহলে তুমি ওই জমি বেচেই তোমার আইভিএফ করতে পারবে। জানো, এক একটা জমির দাম যখন বাড়বে তখন ওই জমির টাকা দিয়ে তুমি আর একটা বাড়ি করতে পারবে, আর একটা গাড়ি কিনতে পারবে ওই জমি বিক্রি করে, সেই গাড়ির ভাড়া খাটিয়ে তুমি আবার রোজগার করতে পারবে। কম কিছু করা যায় নাকি একটা জমি কিনে রাখলে? এই জন্যই বলে টাকা মাটি, মাটি টাকা। এই জানো না কি জানবে বলো তো? এ হচ্ছে ঘোড়ার জাতের, তো বুদ্ধি সেইখানেই আটকে আছে, আর কি বলবো। মানুষ হলে তো তাও বুদ্ধিটা হতো না, মানুষ তো নয় ঘোড়া, তো সেই কারণে বুঝতে পারে না যে জমিটার মূল্য কতটা। আর আইভিএফ তোমায় ডাক্তার যখন বলেছে আরো 2-3 মাস, 3 মাস 4 মাস পরে আসলেও কোনো ক্ষতি নেই, তখন তুমি সেই পদ্ধতিতেই চলবে, সেইভাবেই তুমি চলবে। তো এর তো 6 মাস 6 বার যাতায়াত করার পরেও স্টপ হয়ে গেছে, তো 2 মাস 3 মাস বাদে আর কি যেতে বলেনি? আমি জানি না সে কি করলো না করলো, কি ট্রিটমেন্ট হলো না হলো। এবার তার দর্শকরাই বুঝুক যে কি ট্রিটমেন্ট করে সে এখানে এসেছে, যে 6 মাস পেরিয়ে গেল আর যাওয়ার নাম নেই। একে তো তাও 2-3 মাস বাদে যেতে বলেছে, কোনো অসুবিধা নেই। এ যে ট্রিটমেন্টটা করে এলো, এতদিন ধরে যে ওষুধ খেলো, আইভিএফ করার আগে যে ওষুধপত্র ইঞ্জেকশন নিতে হয় সেগুলো তার ট্রিটমেন্টের মধ্যে দিয়ে চললো মৌয়ের, তো এরও তো চলেছিল, তাহলে এ কেন বন্ধ করে বসে রইলো? বাকি ট্রিটমেন্টটা নেই কেন? আমরা তো এটা বুঝতে পারছি না, বাকি ট্রিটমেন্টটা কি হলো? আর এইদিকে এর তো বাকি ট্রিটমেন্ট করার জন্য 2-3 মাস বাদে গেলেও হবে বলেছে ডাক্তার, তো সেই টাইমের মধ্যেও জমিটা কিনে রেখে দিল। খুব ভালো বুদ্ধিমানের কাজ করেছে। ঘরে থাকলে টাকাটা বাড়তো না, ব্যাংকে রাখলেও খুব সামান্য পরিমাণ হয়তো 2 মাসে বাড়তো, তাও বাড়তো কিনা তার ঠিক নেই, কিন্তু জমিটা 2 মাস 4 মাস 1 বছর বাদে যদি ও বিক্রি করে তাহলেও সে ভালো টাকা পাবে। তো বিক্রি করার কথা চিন্তা করবো না, আরো আরো বেশি হোক সেটাই আমরা চিন্তা করব। অনেক আশীর্বাদ করলাম মৌ, ভালো হও, সুস্থ হও, সুন্দর ফুটফুটে একটা বাচ্চা তোমার কোলে আসুক, এরও আসুক আমরা চাই, কিন্তু এর যা মন মানসিকতা জানি না ভগবান কি করবে। যে অন্যের সন্তানের মৃত্যু কামনা করে ভগবান তার কোলে বাচ্চা দেবে কি দেবে না সেটা ভগবানই জানবে। আমি মুখ থেকে কিছু বলতে চাই না কাউকে। তো চলো বন্ধুরা, টাটা।